আমার প্রিয় পটুয়াখালীবাসী, মাজার জিয়ারত করা সুন্নাহ। আমরা মাজার জিয়ারত করব, আল্লাহ ওয়ালাদের কবরে যাব, আমরা সেখানে যে সালাম দিব, দোয়া করব, নিজের জন্য করব, কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব, পুরো মুসলিম উম্মার জন্য করব।
দেখবেন আস্তে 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 লাইনে আসবে। আপনারা আজহারী সাহেবের বক্তব্য যারা শুনছেন, আজহারী সাহেবের একটা নতুন বক্তব্য আসছে, আপনারা দেখেন। এখন উনি স্বীকার করছেন। আমি অনেকবার অনেকটি প্রতিবাদী ভিডিও দিয়েছি, সিলেটে অনেকগুলো মাহফিল করছি আমি শাহজালাল সাহেবের মাজারের পাশে। তো ওই মাহফিল থেকে আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম, হয়তো উনি কথাটা শুনেছেন, এই জন্য কালকের বক্তব্য ওনার উনি ছেড়েছেন যে আপনারা মাজারে যাবেন, মাজার জিয়ারত করবেন। এটা কি সুখবর না? কথা কন না, কথা বলে না দি। যেই লোকে বলে মাজার ভাঙ্গেন, এখন সেই লোকে যদি বলে মাজার জিয়ারত করেন, এটা আমাদের জন্য তো খুশির খবর। কথা কন না। এনারাই তো ফতোয়া দিত মাজার ভেঙ্গে দাও, কথা বলেন ঠিক কিনা, মাজার শেষ করে দাও। এখন ইনি বলছেন মাজার জিয়ারত করেন, মাজার জিয়ারত করা সুন্নত। আমরা বলছি না, আমরা তো 1500 বছর ধরে বলে আসতেছি, ওই আমরা তো এটার জন্য যুদ্ধই করতেছি, মাজারের পক্ষে কথা বলতেছি। আজকে মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য, আজকে তিনি বলেছেন যে, তিনি বললেন যে মাজার জিয়ারত করা সুন্নত। তো সত্য কোনোদিনও গোপন, কথা বলেন না, সত্য কোনোদিনও গোপন। তো উনি ভালো কথা বলছে, ওনাকে গালি দেওয়া যাবে? ওনাকে আমরা প্রশংসা করতেছি, উনি কথার দ্বারা উনি প্রশংসার দাবিদার, কথা কন না, উনি প্রশংসার যোগ্য কথা বলছেন। আমরা তো চাই আপনারা এইভাবে সত্য কথাগুলো বলেন, কথা বলেন না, ঠিক নেই? আমরা চাই আপনারা সত্য কথাগুলো প্রকাশ করেন। আপনাদেরকে কেন আমরা দুশ্মনী করব? আপনাকে তো আমরা দুশ্মন মনে করি না। আপনারা যদি সত্য কথা বলেন, নবীর পক্ষে কথা বলেন, আপনাকেও আমরা মাথার তাজ বানায় রাখবো। কথা বলেন না, ঠিক নেই? এজন্য নবীর পক্ষে যারা থাকবে আমরা তাদের পক্ষে থাকব, যারা নবীর বিপক্ষে থাকবে, ওলিদের বিপক্ষে থাকবে, সে যত বড় ডক্টর হোক আমরা তার পিছনে নাই। কথা বলেন ঠিক কিনা? তো সত্য কোনোদিনও গোপন থাকে না। এই জন্য বলি, মাজার বিরোধিতা ছেড়ে দেন। মাজার জিয়ারত আমার নবী করেছেন। আমার নবী মেরাজে বাইতুল মাকদাসে যাওয়ার পথে মুসা আলাইহিস সালামের কবর মাজার জিয়ারত করেছেন, সুবহানাল্লাহ বলেন। তো আজকে আজহারী সাহেব তিনি বলেছেন যে মাজার জিয়ারতে যান, মাজার জিয়ারত সুন্নত, সুবহানাল্লাহ বলেন। উনি বললেন যে মাজারে গিয়ে নিজের জন্য দোয়া করেন, দোয়া করার কথাও বললেন, সব কিছু বললেন। এগুলো আমরা বলতাম এতদিন, এখন এনারা বলতেছেন, প্রশংসার যোগ্য। আমি ওনাকে ধন্যবাদ জানাই। এভাবে আপনি সুন্দর সুন্দর করে সত্য কথাগুলো প্রকাশ করেন। আপনারা যারা বিরোধিতা করেন, মাজারের বিরোধিতা করেন, ওলিদের বিরোধিতা করেন, নবীর বিরোধিতা করেন, আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা সত্য কথাগুলো নিয়ে মাঠে আসেন, বাংলার মুসলমান আপনাদেরকে ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আমরা যেন নবীর পক্ষে থাকতে পারি।